বিয়ের ৩ বছর পর তামান্না ইসলামকে হত্যা। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ সোবেল মিয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধির রিপোর্ট। বিয়ের ৩ বছর পর যৌতুকের কারণে তামান্না ইসলামকে গলায় ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে বলে দাবি করেন তামান্নার পিতা। তামান্না ইসলাম ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ছুট্টা গ্রামের মোহাম্মদ নায়েব আলীর মেয়ে। পিতা নায়েব আলী অভিযোগ করে বলেন, ২০২২ সালে মোহাম্মদ নয়ন মিয়ার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে, যার বয়স ১.৫ বছর। যৌতুকের জন্য বিভিন্নভাবে কথা কাটাকাটি হয়। পরে ১৪ আগস্ট রাত আনুমানিক ৮টার সময় তার স্বামী ও শ্বশুর শাশুড়ি মিলে তামান্না ইসলামকে হত্যা করে বলে দাবি করেন নায়েব আলী।
এ ফোন দিয়েছে নয়নের বাপে ফোন দিয়েছে, গো ভাই আপনার মাইয়া ফাঁসি দিয়ে মারা গেছে। আমি বললাম কালকে মেয়ে আমার নাতিনের জন্মদিন, কিভাবে ফাঁসি দিয়ে মারা যায় আপনি কি ফাইজলামি করেন? এরপরে তো আবার 10 মিনিট পর আবার ফোন দেওয়া করলো, ভাই আমরা রায়েরবাগ ইসলামী হাসপাতাল নিয়ে এসেছি। হাসপাতালে নিয়ে যাওয়ার পর আমরা যাওয়ানোর পর আমরা আর দেখতে দিচ্ছে না। এরা কি করছে, লয়ে আয় পড়ছে লেখা ঢাকা মেডিকেল। আমরা রাস্তা দিয়ে আইতাছি, যানজটে ঘুরে গেছে গা। পরে আবার আমরা ফোন দিছে, আমরা আবার ফোন দিছে কবি মারা গেছে।
শর্টকাট
এর মাঝে এরা লাশ মেডিকেল ঢুকাইতে রাজি না, আউটডোরের মধ্যে এরা ইয়া অ্যাম্বুলেন্স রেখে দিছে। এটা হইলো সবকিছু এরা কারচুপি আর নাটক। 4 ঘন্টা আগে মারা গেছে ডাক্তার জানাইছে। জামাই মারছে আর মেয়ের ফ্যামিলি জামাই সবাই মিললে মারছে।
মারছে, সবাই মিল্লা মারছে,
হ্যাঁ,
সারা আঙ্গুলে, ঘাড়ে, পিঠে, খেঁচা, সারা শরীরে মাইরের দাগ আছে।
মানে এরকম ঘটনা আগে পর আরো করছে,
আগে কয়েকবার করছে।
3 বছর ধরে মারতাছে।
এছাড়াও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় সময়ই তামান্না ইসলামকে যৌতুকের টাকার কারণে নির্যাতন করতেন। এ নিয়ে এলাকাবাসী বিচার সালিশও করেছেন।
আর ওরা যে নাটকটা বাস্তবায়ন করার চেষ্টা করছিল যে এটাকে একটা ফাঁসি হিসাবে যে চালাই দিবে, যে মেয়েটা ফাঁসি নিয়েছে, সেই ধরনের কোনো আলামত আসলে আমরাও পাই নাই। তবে অতি সম্প্রতি এখন পোস্টমর্টমের কাজ শেষ, এখনও ফাঁসি নিয়েছে মেয়েটা সেই ধরনের কোনো আলামত পরিলক্ষিত হয় নাই।
স্বামী মোহাম্মদ নয়ন মিয়ার বাড়ি কুমিল্লা জেলার তিতাস থানার রামগঙ্গা গ্রামে। তামান্না ইসলামের বাবা মেয়ে হত্যার বিচার চেয়ে বলেন, আমার মেয়েকে যৌতুকের কারণে গলায় ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আমি আমার মেয়ের হত্যার বিচার চাই।
নির্যাতন হয়েছে। এখানে পাবো 10,000 টাকা চাইছে, 20,000 টাকা চাইছে, 1 লাখ টাকা চাইছে। এই যে একটা যৌতুকের চাপে পইরা আমি না হইলে 10 লক্ষ টাকা যৌতুক দিচ্ছি এই 3 বছরের ভিতরে।
মানে বিয়ের পর থেকেই যৌতুকের দাবি নিয়ে মানে টর্চার করে।
এই মানে একমাত্র টাকা দিলে মাইয়াটা মারে, না নাহলে মাইয়াটা মারে। একমাত্র এই নাতিনটার ফেল চাইয়া আমি অনেক কিছু বাতিয়া লাইছি।
বিষয়টি নিশ্চিত করেছেন কদমতলী থানার ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি বলেন, মেয়েটির শরীরে বিভিন্ন স্থানে আঘাত চিহ্নিত রয়েছে। এতে ধারণা করা হচ্ছে হত্যা করা হয়েছে।
ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল হসপিটাল মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পেলে নিশ্চিতভাবে বলা যাবে। পাশাপাশি ঘটনার সাথে জড়িত দোষীদের আইনের আওতায় আনতে কাজ শুরু করেছে পুলিশ।